যারা দেখছেন Kanchenjunga sleeping Buddha from Tumling. তো যারা সান্দাকফু ট্রিপ করতে চাইছেন, এমন খুব সৌন্দর্য, এমন মানে নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করতে চাইছেন, সান্দাকফু ট্রিপ করতে পারেন। দেখছেন লালিগুরাস, যেটাকে রডোডেনড্রন বলে, মার্চ এপ্রিলের সিজন হয়। এটাকে ফ্লাওয়ারিংয়ের মানে ফুল ফুটে পুরো গাছ লাল হয়ে যাবে। এটা মার্চ এপ্রিলের টাইম, এখন ফেব্রুয়ারি, আজকের পাঁচ তারিখ। আর সামনে দেখছেন স্লিপিং বুদ্ধা রেঞ্জ কাঞ্চনজঙ্ঘা। এই স্লিপিং বুদ্ধার যে রেঞ্জটা, এখানে তিনটে পাহাড় আছে, তিনটে নাম আছে যেটা আমরা জানি। এছাড়া আরও ছোটোখাটো কাঞ্চনজঙ্ঘা ফ্যামিলির অনেক পাহাড়ের নাম আছে। যেটা মুখ দেখতে পাচ্ছি না, এটা হলো কুম্ভকর্ণ, আর যেটা পেটের পোর্শনটা সেটা হলো আপনার কাঞ্চনজঙ্ঘা, অ্যাকচুয়াল কাঞ্চনজঙ্ঘা। আর যেটা পায়ের দিকটা, মানে আপনার এই পোর্শনটা, এই এই পোর্শনটা পায়ের দিকে ছোট্ট অংশ, সেটা হলো পান্ডিম। হ্যাঁ, এই হলো পুরো কাঞ্চনজঙ্ঘা স্লিপিং বুদ্ধার ফ্যামিলির মেন তিনটে পাহাড়, যেটাকে আমরা as a sleeping sleeping Buddha জানি। এই রাস্তাটা হলো বাংলার রাস্তা, আর এই যে পিলার স্তম্ভটা দেখা যাচ্ছে এটা হলো নেপাল আর বাংলা ইন্ডিয়ার ইয়ে বর্ডার। এ পাশে গেলে সঙ্গে সঙ্গে নেটওয়ার্ক অফ হয়ে যাবে, ওটা নেপাল আর এটা ইন্ডিয়া। দেখছেন টুমলিং, টুমলিং থেকে ভিউ কিছুটা আজকের এরকম।